আজকে আবার চলে এসেছি বাজারে, আর আজকে নিয়ে নিয়েছি একটা বড় কাতল মাছ। দেখতেই পাচ্ছ একেবারে দু কিলোর একটু বেশি হয়েছে, আড়াই কেজি মতন হয়েছে মাছটা। তো দেখো মাছটার লেজটা প্রথমে কেটে নিল আঁশটা ছাড়িয়ে, আর এবার মাছের পিসগুলো করবে। তো গাদা মাছগুলো আর পেটির মাছগুলো সব আলাদা আলাদা করে করতে বলেছি, সুন্দর করে বলেছি পিস করতে। দেখতেই পাচ্ছ মাছটা একদম টাটকা। চলো আর মাথাটাও নেব, মাথাটা দিয়ে হবে চাল কুমড়ো দিয়ে ঘন্ট, যেটা আমার মার প্রিয় খুব। আর গাদার মাছগুলো বললাম একেবারে ফালি করে এখান দিয়ে কাটতে, দেখো সেভাবেই কেটে দিচ্ছে, খুব সুন্দর পিস করে দিচ্ছে একেবারে। বেশ বেশি বড়ও না বেশি ছোটও না, মিডিয়াম পিস। আর কাতলা মাছ যেহেতু রান্নার পরে একটু বড় হয়ে যায়, সেই জন্যই বেশি বড় করতে বলিনি, মিডিয়াম পিস।
চল্লিশ পিস হবে।
আর এই দেখো এইবার পেটি, পেটিটা দেখেছো? আর এই পেটির ভেতরে কিন্তু একটুও ডেম নেই, আর এই তেলটা একদম সাদা ধবধবে তেল একদম।
ওই দশ পিস মাছ আমরা খেতে পারি?
আর পেটির মাছটা দেখেছো কতটা চওড়া, বাপরে! এইবার পেটিগুলো আলাদা আলাদা করে কাটবে। তো প্রত্যেকটা পেটিতে দেখি কতগুলো করে মাছ হয়, এক পিস, দুই পিস হলো, তিন পিস, চার পিস মোটে। দেখি আমি তো বলেছি পাঁচ পিস করে বের করতে, দেখি এটাতে কটা করে করে। একটা, দুটো, তিনটে, চারটেই করে করছে। দুটো, তিনটে, চারটে। আর এবার মাথাটা চার টুকরো করে নেব।
আবার কাটবে না পুরোটা, একটু বাঁধিয়ে রাখবে, মাঝখান দিয়ে একটু কেটে বাঁধিয়ে রাখবে, ব্যাস। হ্যাঁ ওটা ব্যাস। মাথাগুলো আলাদা প্যাকেট।
এই দেখো বন্ধুরা, এইবার সেই বিখ্যাত মাছের তেলটা দেখেছো, ফেলানোর মতন কিছুই নেই।
এই দাঁড়া না,
তো কাতলা মাছের তেল বলে কথা, নিঃসন্দেহে দারুণ টেস্টি হবে, দেখতেই পাচ্ছ।
তেলটা আলাদা দিও। একটু ডিমের দরকার ছিল আমার। তোমার ডিম, তোমার এটা কিসের ডিম? কাতলা মাছের ডিম হয় না না?
সবশেষে একটু চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি।